এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, হঠাৎ আজকে বোন ঠিক করলো যে এখন বাজারে যেতে হবে, দিদি তাড়াতাড়ি রেডি হ। তা বৌদি আর বোন ওরা রেডি হচ্ছে, তা আমাকেও বললো রেডি হতে, তা আমি রেডি হয়ে গেছি। দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি। তা যে বাজারে গিয়ে কী করবো না করবো, কোথায় যাবো না যাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কয়াকারে কা, কয়াকারে কা, কাকা,
আর মামা এখন পড়াশোনা করছে খুব মন দিয়ে। চলো পেন দিয়ে লিখছে মামা। তারপরে দেখো,
খসি খই,
হুম
খই খাটা, খয়াকারে খা, খাতা
হুম তা তা তা
তা দিনের মতো,
হুম
তো একারে এটা একারে।
হুম খাতা। ফোন করলো তো আমি বেরাচ্ছি এখন। মাম্মাম দেখো লেখাপড়া করছে, পাশে লাইটটা বন্ধ করে দিই। মাম্মাম লিখে নাও, টাটা।
মামা সাবধানে যাবে,
বাবা বলছে সাবধানে যাবে।
আর তুমি সাবধানে আসবে বাড়িতে।
চলো। হুম আমি বেরিয়ে পড়েছি। আমার বৌদি আমার জন্য ওয়েট করছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
পারিসও তুই বাবা, কখন থেকে দাঁড়িয়ে রয়েছি।
চলো। হ্যাঁ কখন থেকে দাঁড়িয়েছে?
হ্যাঁ, কখন থেকে, 10 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ 10 মিনিট দাঁড়িয়েছে।
নাবে আর না বাবা,
ব্যথা এখনো কমেনি, এই জন্য আমার সিঁড়ি নামতে 10 মিনিট লাগে। আস্তে আস্তে একটা একটা করে নামি, বুঝেছো? গাইজ দেখো আমরা বেরিয়ে পড়েছি। এদের সব বিয়ে বাড়ি যাওয়ার আর প্ল্যান চলছে। এরা আবার বিয়েতে যাবে, কার বিয়েতে জানে,
বিয়েতে যাব কোনো নিমন্ত্রণ আসেনি। বিয়ে বাড়ি কি যেতে ইচ্ছা করছে জানো?
নেমন্তন্ন এসছে তো,
এসছে আমার ননদদের এসছে, আমার আসেনি।
মেয়ের পরীক্ষা।
আমার আসেনি বলে আমার ননদরা বলছে বৌদি যাবে না, যাবো না, তাই বলছে জানো তো।
হ্যাঁ আমরা বলেছি মেয়ের পরীক্ষা, আমি যাবো না, আমি যাবো না বলে আমার বোনও বলছে যাবে না, বাসি সানাই বাজিয়েছে ও।
জামাইরা যাবে,
জামাইরা যাবে, তোমাদের দাদা ভাই যাবে, আর আমার বোনের হাজবেন্ড যাবে,
আর আমার দাদা যাবে, আর দাদা যাবে।
হ্যাঁ তিনজনে যাবে। আর আমরা তিনজন বাদ, যেহেতু আমার পুচকি মেয়ের পরীক্ষা,
আর আমার মেয়েরও পরীক্ষা, আমার মেয়েরও পরীক্ষা চলছে, কিন্তু শেষ হয়ে যাবে, কিন্তু যাবে না।
ঠিক আছে তোমাদের দাদাভাইকে বলবো একটু ভিডিও করে নিয়ে আসতে, কার বিয়ে তোমাদের দেখাবো, বুঝেছো? চলো দেখো আমরা মটন নিতে এসেছি, আমার বোন মটন নিতে এসছে।
তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
আমরা কালিন্দি বাজারে চলে এসেছি, আবার বাজারে ঢুকছি, আমার দাদার দোকানে ঢুকবো এখন। ফুচকাগুলো সুন্দর দেখতে। বিক্রি হয়ে গেছে, আর এই কটা রয়েছে। চলে এসেছি আমি। লোটে মাছ কাটছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, কি মাছ কাটছে? ভেটকি মাছ। ট্যাংরা মাছগুলো বড় বড়। এই ট্যাংরা মাছগুলো ভালো লাগে, বড় বড় ট্যাংরা।
দাদার দোকানের মাছ দেখো এত অবধি, ইলিশ মাছ অবধি। রোহিত দাদা আজকে মাছ কাটছে, দেখতেই পাচ্ছ। এই দেখো রুমাল রুটি নিচ্ছে, রুমাল রুটি। আমার কত দেরি হলো তো মেয়ের পরীক্ষা। আমরা আবার বাজারে ঢুকে গেলাম কালিন্দির ভিতরে যেন কি। দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি দাদার দোকান থেকে। দাদার দোকান থেকে আমাকে ইলিশ মাছ নিলাম আমি, ইলিশ মাছ দিল দাদা ফ্রিতে। আর আমার বোন নিচ্ছে কাতলা মাছ আর কাতলা মাছের মাথা, আর আমার বৌদি নিল চিকেন, চিকেন কষা।
আমি নিয়েছি চিকেন, এখন বাড়িতে রান্না করব। আর এটা ছেলের জন্য রুমাল রুটি।
আমাদের চিকেন বৌদি রান্না করবে, এই জন্য আমরা যে কিছু করবো না। দেখি ইলিশ মাছটা আমি কবে রান্না করি।
আমার তো আর দাদা নেই যে আমাকে ফ্রিতে খাওয়াবে, বলো। আমার নন্দে জামাই আছে, নন্দে জামাই দুধ খাওয়াচ্ছে, আর এক নন্দে জামাই আছে কসমেটিক্স নিয়ে আসি, চলে আসি।
আমার বৌদি সাজাচ্ছে, সাজাচ্ছে তো।
হ্যাঁ, শুধু দুধ খাওয়ায় না, নন্দে জামাই অনেক কিছু খায়। প্রতি সানডেতে খাসি খাওয়াই।
আমার বৌদির হিংসা হচ্ছে, দাদা আমাদের বিনা পয়সা খাওয়াচ্ছে তো এর জন্য। ইলিশ মাছ নিয়েছি, জানি না কবে রান্না করবো। চলো আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মামাম পড়াশোনা করছে, আর দাদার দোকান থেকে ইলিশ মাছ নিয়ে আসলাম আমি, আর বোন কাতলা মাছ নিল, আর বৌদি চিকেন নিল। বৌদি এখন চিকেন রান্না করবে। তা আমার ভাত হয়ে গেছে। তা বৌদি এখন ফোন করলো যে চিকেনের ঝোল রান্না হয়ে গেছে, কষা কষা করেছে আর কি, তা রান্না হয়ে গেছে, তো নিয়ে যা। তা এখন যাবো বৌদির বাড়িতে। চলো পরে আবার কথা হচ্ছে। চলো আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি চিকেন নিয়ে আসতে, চিকেন কষা নিয়ে আসতে।
বিকাল বেলা লবণ দিয়ে
আর মামাম এখানে পড়াশোনা করছে, মাম্মাম পড়াশোনা করছে, ও পাপা পড়াচ্ছে।
তাই
লাইটটা ধরিয়ে নি, তোমরাও চলো।
তালিবা ওইকারটা যখন মাত্রার উপর টিকি দেওয়া থাকে তখন ওইকার সই বা বল বই বই।
হইল বাবা, বৌদির জন্য ভাত নিয়ে যাচ্ছি। চলো গাইজ আমি চলে এসেছি বৌদির বাড়িতে, দেখাচ্ছি। চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বৌদি রান্না বসি, এখনও রান্না হয়নি আমার বৌদির। কষা কষা রান্না করছে, দেখতেই পাচ্ছ। আবার পেঁয়াজটা কিসের জন্য রেখেছো?
ওই যে ইয়ে তো দাদা বেগুন কুড়াবো না, উনি খাবে কি দিয়ে?
ও আমাকে আবার বসিয়ে রেখেছে, এখন বোনের বাড়ি যেতে হবে আমাকে চিকেন দিতে। বৌদি এখন বাটছে তরকারি, রান্না হয়ে গেছে, এখন আমার বোনের বাড়ি যেতে হবে, ওকেও দিতে দেবে বৌদি। চলো চলে এসেছি বাড়ি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তা এখন ঘুমানোর পালা, এখন ঘুমাবো তো না, এখন একটু ফোন টোন ঘাঁটবো। আর মাম্মাম এখনও পড়ছে। তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।